এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
তুমি সালা মরে গেলে না, তোমার মুখে জল দিতেও আসবো না।
রবিবার নাট্য উৎসবের প্রথম দিনেই ভালো সাড়া মিলল। এদিন জলপাইগুড়ি জেলা পরিষদের হলঘরে নাট্যপ্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণ রায় বর্মন, ছিলেন জেলা পরিষদের মেন্টর চন্দন ভৌমিকও। এদিন পরিবেশিত হয় আবার বাঞ্ছা নাটকটি। আয়োজক নাট্যগোষ্ঠীর কর্ণধার সাধন চক্রবর্তী বলেন, নাট্য দলগুলির অবস্থা ভালো নয়, শহরে সংস্কৃতি চর্চার জোয়ার আসুক, এটাই চাই। আজ নাট্যপ্রেমীদের ভিড় দেখে ভালো লাগলো। আজ নাট্য উৎসবের শেষ দিনে পরিবেশিত হলো নাটক নমস্তস্যৈ। এদিনও দর্শক আসন পরিপূর্ণ ছিল বলে জানিয়েছেন আয়োজক অনুভব নাট্যগোষ্ঠীর সদস্যরা।
যে থিয়েটারকে জনমুখী করার জন্য আবার, যেটা এক সময় ছিল জনপ্রিয়তা, সেটা ভাটা পড়েছে, সেটাকে জনপ্রিয়তা করবার জন্যই আমাদের এই উদ্যোগ। এবং আজকে যে দর্শক আসছে, আশা করছি সমস্ত হলে পরিপূর্ণ অডিটোরিয়াম হবে আমাদের, এইটুক আমাদের আশা আছে। এখনই অনেক দর্শক এসেছে, আরও দর্শক আসছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।